রহমানির রহিম। প্রিয় কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি কৃষিবিদ রাজা মোহাম্মদ মাসুম। আপনারা ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন একটি লটকন গাছ, যেটি নরসিংদীর বিখ্যাত বা নরসিংদী জেলা কিন্তু পরিচিত এই লটকনের দিয়েই সবচেয়ে বেশি। এবং এই লটকনের ফলগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক সুস্বাদু। টক মিষ্টি রসালো এই ফলটি দেখতে ছোট হলেও এগুলো কিন্তু খেতে বা এগুলোর মধ্যে কিন্তু অনেক ধরনের পুষ্টিগুণ আছে, হাজারো পুষ্টিগুণ বলা হয় এগুলোতে আছে। আমরা এই বিষয়গুলো পুষ্টিগুণ নিয়েই কিন্তু আজকে কথা বলবো। লটকন খেলে বিভিন্ন রোগ থেকে নিস্তার পাবেন আপনি, সেই সঙ্গে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বৃদ্ধি পায় এবং রক্তে যে হিমোগ্লোবিন পরিমাণ বাড়াতে কিন্তু এই লটকন খুবই উপকারী বা সাহায্য করে, ঠিক আছে। এবং লটকন কিন্তু শুধুমাত্র বর্ষা সিজনেই পাওয়া যায় বা অল্প সময়ের জন্য আমরা এই লটকন কিন্তু পাই বাজারে। সো আমরা যখন পাবো তখনই কিন্তু সবাই কিনে বা খেতে চেষ্টা করবো এই লটকন, যেহেতু এগুলোর অনেক পুষ্টি উপাদান আছে। এমনও বলা হয়ে থাকে বা পুষ্টিবিদদের মতে, চিকিৎসকদের মতে যে লটকনে কোলন ক্যান্সার সহ নানা রকম জটিল এবং কঠিন অসুখ সারাতে সাহায্য করে লটকনে, বা সেই উপাদান আছে লটকনে, ঠিক আছে। তো আমরা এই লটকনে সবচেয়ে বেশি যেটা আছে যে ভিটামিন সি, যা ত্বক, দাঁত, হাড় সুস্থ রাখে। এবং এই ভিটামিন সি যেহেতু আছে, সেক্ষেত্রে আপনি যদি দিনে 2 থেকে 3টা লটকন খান লটকনের সিজনে, তাহলে কিন্তু দৈনিক যে ভিটামিন সির চাহিদা এটা কিন্তু আপনার পূরণ হয়ে যাচ্ছে, ঠিক আছে। সো এছাড়াও লটকনে নানা রকম খনিজ উপাদান আছে, যেমন পটাশিয়াম, ক্যালসিয়াম, ক্রোমিয়াম, ম্যাগনেসিয়াম, এগুলো কিন্তু প্রচুর পরিমাণ আছে, যা দেহকে সুস্থ বা শরীরকে সুস্থ রাখার মেন উপাদান কিন্তু এগুলা। সো এগুলো লটকনে আছে। তো আপনারা যদি লটকন খান তাহলে কিন্তু এই উপাদানগুলো আপনারা সহজেই পেয়ে যাচ্ছেন। এবং ভিটামিন B1, B2 এগুলো কিন্তু এই লটকনে প্রচুর পরিমাণ আছে। যেমন আপনি যদি এছাড়াও আপনার শারীরিক যে দুর্বলতা আছে, বুকে ধরপড় করে, হাত পা ফেটে যায়, ঠোঁট ফেটে যায়, মুখের ঘা, তারপর বারবার আপনার গলা শুকিয়ে যাচ্ছে, এই ধরনের সমস্যা কিন্তু আপনি যদি লটকন খান তাহলে কিন্তু এই সমস্যাগুলো হবে না। এবং রক্ত এবং হাড়ের জন্য বিশেষ উপকারী যে আয়রন, এই আয়রন কিন্তু লটকনে আছে। হিসাবে আছে যেমন প্রতি 100 গ্রাম লটকনে প্রায় 5.34 মিলিগ্রাম আয়রন থাকে। এবং লটকনে থাকা এই উপাদানসমূহ কোলন ক্যান্সার, যেহেতু এটা গবেষকরাই নিশ্চিত করছে আগে যে এখানে এই লটকনে যে উপাদান আছে এগুলো কিন্তু কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়, ঠিক আছে। এবং খাদ্য শক্তির সবচেয়ে ভালো উৎস কিন্তু একটি লটকন, কারণ প্রতি 100 গ্রাম লটকনে প্রায় 92 কিলো ক্যালোরি কিন্তু খাদ্য শক্তি পাওয়া যায়। সো যা কাঁঠালের তুলনায় প্রায় দ্বিগুণ। সো আপনারা কিন্তু লটকনের সিজনে লটকন সবাই খাবেন। এবং লটকনে অ্যামাইনো অ্যাসিড, এনজাইম যেগুলো দেহের কোষ গঠন এবং দেহ কোষ এইগুলোর ক্ষেত্রে কিন্তু অনেক সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। এবং নিয়মিত লটকন খেলে বর্ষা সিজনে যে সামনে আসবে, তখন যদি আপনারা নিয়মিত লটকন খান তাহলে যে চামড়া বা চামড়ার যে রোগ বা চর্ম রোগ যেগুলো আছে এগুলো কিন্তু আপনার এই ভিটামিন সি থাকার কারণে এই রোগ কিন্তু প্রতিরোধে সাহায্য করবে। আবার অনেকের আছে বমি বমি ভাব, এই ভাবগুলো কিন্তু এই লটকন খেলে আপনার সেরে যাবে। এবং মানসিক যে অবসাদ থাকে এগুলো কিন্তু দূর করতে সাহায্য করে এই লটকন ফল। এবং গরমে যে তৃষ্ণা মেটাতে এবং ডিহাইড্রেশন কাটিয়ে উঠতে কিন্তু লটকন সাহায্য করে। সেই সাথে রক্তে যে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে কিন্তু লটকন, কারণ কি এই লটকনের চিনির মাত্রা কিন্তু খুবই কম থাকে। ডায়াবেটিস রোগী যারা আছেন আপনারা কিন্তু এই লটকন খাবেন, তাহলে কিন্তু আপনার রক্তের যে চিনির মাত্রা সেটা কিন্তু এই লটকন খুব ভালো নিয়ন্ত্রণ করতে পারে, আপনাদের উপকারে আসবে। এবং লটকনের এই লটকন ফলের পাশাপাশি লটকনের পাতা, শিকড় এগুলো কিন্তু পেটের নানা রকম অসুখ বা জ্বর হতে এগুলো সাহায্য করে। এবং আপনারা যদি পাতা গুঁড়ি করে খান তাহলে ডায়রিয়া রোগী যারা আছেন তাদের জন্য কিন্তু খুবই উপকার হবে এবং এই রোগ থেকে বাঁচতে পারবেন। ইভেন লটকনের যে বীজ আছে এই বীজ কিন্তু গনোরিয়া রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে। সো অনেক রকম গুণ আছে লটকনের। আশা করি আপনারা এই লটকন খাবেন লটকনের সিজনে, এবং অতিরিক্ত আবার খাওয়া যাবে না, কারণ যদিও অনেক পুষ্টিগুণ আছে, বেশি খেলে আবার ক্ষুধামন্দা দেখা যেতে পারে। সো আশা করি আপনারা উপকৃত হবেন এবং এই লটকনের সিজনে আপনারা সব ফলের সিজনেই সব ফল খাবেন, তবে লটকনের সিজনে এই লটকন খেতে ভুল করবেন না। আশা করি আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।